আমি এখন দুপুরে লাঞ্চ করবো। এই যে এই লঙ্কাগুলো আমি খাবো। দেখি সবাই লঙ্কা খাচ্ছে, আমিও হচ্ছে একটু লঙ্কা দিয়ে খেয়ে দেখাবো সবাইকে। তো আমি নিলাম, আমি এই লঙ্কাগুলোও খাবো, শুধু এটা নয়, এখানে সবুজ লঙ্কা, এই যে কাঁচা লঙ্কাগুলোও খাবো, আলু ভাজা, ডাল, আর এই রয়েছে মুসুর ডাল। এই দিয়ে আমি আজকে লাঞ্চ করব। তো খেয়ে থাকি, আপনারা দেখুন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, ভালো লাগলে দেখবেন, না লাগলে স্কিপ করে দেবেন। ওকে। এটা নতুন আলু, আমি আলু ভাজা করেছি। তো ইচ্ছে হলো নতুন আলু দিয়ে আলু সেদ্ধ করবো, চোখা মতন করেছি, আলু সেদ্ধ না, ওই মানে একটুখানি কড়াতে নেড়ে নিয়েছি। তো ডাল খেলাম। এই ঝাল রে বাবা, জানি না আমি কতটা খেতে পারবো, চেষ্টা করবো পুরোটা খাওয়ার।
ওরে জল দিয়ে একটু ঝাল লাগছে।
আর খেতে পারবে না তুমি।
পাবো, খাবো। শেষ, এই যে লঙ্কা তিনটা আছে। ওটা খাবো, ওটা খাবো, ওটা খাবো, ওটা খাবো।
এগুলো দেখুন গাইস, দেখুন এখনো 1 2 3 4 5 6 7 10টা লঙ্কা আছে ওখানে। সাতটা এখানটায়, সাতটা এখানটায়, তিনটে।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ভাই, আমি সব লঙ্কাগুলো কিন্তু খাচ্ছি, কোনোরকম স্কিপ হবে না, কিচ্ছু না। এটা যেরকম ভিডিও হচ্ছে ডাইরেক্ট দেওয়া হবে। আর ছটা লঙ্কা এখানে আছে, আর এখানে আর এখানে আছে।
7 9টা বাকি আছে।
আমি খাবো, সব খাবো, সব করে খাবো গাইজ। বলেছি যখন খাবো, প্রমিস খাবো। আমি যদি এখানে জালে শুয়েও পড়ি খাবোই, সবটা খাবো। হুম হুম আমি তো পুরোটা খাচ্ছি, আপনারা কিন্তু স্কিপ করবেন না গাইজ, সবটা দেখবেন। হুম হুম হুম
একটা লঙ্কা দেবো
হুম হুম হুম
আর 4টে বাকি।
হুম।
হ্যাঁ।
মা, একটু কিছু খেয়ে নিও, ঝাল কমার।
পোকা।
জল খাও, জল খাও।
আমার পোকা, এটা খাবো না, এটা পোকা পড়েছে।
জল খেয়ে নাও।
এটুকুনি।
জল খেয়ে নাও।
হুম।
নাক থেকে মুখ থেকে সব জায়গাতেই জল বেরোচ্ছে, খেয়ে নাও। ডালটা ঢেলে নাও, শুকনো শুকনো খাচ্ছ।
আমি একবার শুধু জল খেয়েছি, আর জলও খাচ্ছি না।
হায় রে আমাকে।
হুম হুম।
পুরো গালে ঢুকে নাও।
হুম হুম।
ঢেলে নাও।
সাইজ লঙ্কা। হুম, বড়। হুম হুম হুম। সব লঙ্কা খেয়েছি গাইস। হুম হুম হুম।
একটু।
হুম।
একটু ঢুকে নাও।
হ্যাঁ। হুম, খেয়ে নিচ্ছি, লঙ্কা খেয়ে নিচ্ছি। হুম।